হ্যাঁ রে, ব্রেকফাস্টে কি খাবি বলাতে বড় কুমার বলল, যা ইচ্ছা তাই দাও। ব্যাস, আমি একটা সুযোগ পেয়ে গেলাম সবজি খাওয়ানো। সবজি দিয়ে আর ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। চলুন দেখি। তার জন্য আধখানা গাজর ছিল ফ্রিজে, সেই আধখানা গাজরটাই নিয়ে নিলাম। গ্রেটারে একটু গ্রেট করে নিচ্ছি, সঙ্গে অল্প একটু বাঁধাকপিও রাফলি চপ করে নিচ্ছি। খানিকটা বরবটি ছিল, সেটাই নিয়ে নিলাম। যত ধরনের সবজি থাকবে পছন্দ অনুযায়ী আপনারা নিতেই পারেন, নিজেদের মতন করে কমিয়ে বাড়িয়ে। ছোট কুমার তো সঙ্গেই আছে, সে বলছে মা আমি করব। এবার বাচ্চাদের খাবার বাচ্চাদের হাত দিয়ে যদি তৈরি হয় না, তাহলে দেখবেন ওদের ইন্টারেস্টটা আরও বেড়ে যায়। দেখেছেন তো টমেটোটাকে নিয়ে কি কাণ্ড করছে, ওরে হাত কেটে যাবে, দাঁড়া দাঁড়া। টমেটোটাকেও রাফলি চপ করে নেব। দুটো পেঁয়াজ নিয়েছি, কোনো কিছুতেই ছাড়বার পাত্র নয়, সব কিছুই যেন ওকে কাটতে হবে, দেখুন না। যাই হোক, পেঁয়াজগুলো রাফলি চপ করে নেব। সঙ্গে একটু রসুনও রেখেছি, সেগুলোও রাফলি চপ করে রাখবো। একদম জিরি জিরি করে কেটে নিলাম। কড়াতে প্যান চাপিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা খুব বেশি লাগবে না, অল্প একটু দিলেই হবে। রসুন কুচিটা দিয়ে হালকা একটু নেড়ে নিলাম। ওই যে বাঁধাকপি আর বরবটি কেটে রেখেছিলাম, সেটাকে ধুয়ে জল ঝরিয়ে দিয়ে দিলাম। হাই ফ্লেমে একটু হালকা করে সটে করে নিতে হবে। খুব সেদ্ধ করার দরকার নেই, জাস্ট একটু সটে করে নিলেই চলবে। কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, খুব একটা ভাজার দরকার নেই। এখানে একটা বড় বোল নিয়ে নিলাম। এবার ডিমগুলো আমি একে একে ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে 4টে ডিমের ব্যবহার করব। ডিমটাকে ফাটিয়ে নিয়ে একটা চামচের সাহায্যে কুসুমটাকে তুলে আলাদা একটা বাটিতে রেখে দিলাম। আবারও একটা একইভাবে ডিম ফাটিয়ে নেব।
এইভাবে 4টে ডিম ফাটিয়ে নিলাম। একটু সাবধানে কাজটা করতে হবে যাতে কুসুমটা ফেটে না যায়। সব 4টে ডিমই আমার ফাটানো হয়ে গেছে, কুসুমগুলো আলাদা করাও হয়ে গেছে। এবার যে টমেটো, পেঁয়াজ আর গাজরটাকে গ্রেট করে রেখেছিলাম সেটা আমি এই ডিমের সাদা অংশের মধ্যে দিয়ে দিচ্ছি। বাচ্চাদের একটু সবুজ সবজি খাওয়ানো হবে আর জিনিসটা খুব কালারফুল হবে বলে চট করে ওরা খেয়েও নেবে। এই যে সবজিটাকে আমি রেডি করে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম। দেখুন কতটা কালারফুল হয়েছে। আপনারা যদি ক্যাপসিকাম থাকে সেটাও দিতে পারেন, আমার ঘরে নেই সেজন্য আমি দিতে পারিনি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এখানে বিশেষ মশলা লাগবে না, লবণ আর একটু পরিমাণ মতন গোলমরিচ দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো, তাহলেই আর কিছু লাগবে না। এবার আমার বাচ্চারা ঝাল খায় না, আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ওপর আবারও প্যান চাপিয়ে দিলাম। চামচের সাহায্যে এক চামচ করে আমি দিয়ে গোল আকারে তৈরি করে নিচ্ছি। মাঝখানটা একটা পাট মতন করে একটা জায়গা করে নিলাম, আর একটাও দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে করবেন। হ্যাঁ, মাঝখানটা এরকম একটু জায়গা করে দিলাম।
বাটিতে যে কুসুমগুলো তুলে রেখেছিলাম, একটা কুসুম দিয়ে দিলাম। দেখুন কেমন দেখতে লাগছে, ঠিক পাখির বাসার মতন না? ওই জন্য তো এই রেসিপিটার নাম দিয়েছি বার্ড নেস্ট। ঠিক দিইনি বলুন? ঢাকা দিয়ে দিলাম। এবার চলুন একটা জিনিস দেখাবো। অনেক দিন ধরে ভাবছি, দেখানো আর হচ্ছে না, এত বৃষ্টি। আজকে কি সুন্দর রোদ্দুর উঠেছে দেখুন, একদম ঝলমল করছে রোদ্দুর। চলুন দেখাই আপনাদের। মনে করছেন গাছ দেখাচ্ছি, তাই তো? এটা কি গাছ বলুন তো? পাতাগুলো দেখে কি বুঝতে পারছেন এটা কি গাছের পাতা? এই গাছটার নাম কি? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। বলুন কি গাছ? কত বড় হয়ে গেছে, ছোট্ট অবস্থায় লাগানো হয়েছিল, এখন গাছটা এত বড় হয়ে গেছে। মাঝে মধ্যেই ডাল কাটতে হয় তার জন্য। সুন্দরভাবে বড় হয়ে গেছে, পাতাগুলোও প্রচণ্ড পরিমাণে বড় হয়ে গেছে। চলুন, দেখা হয়ে গেছে গাছ, এবার রান্নাটা কি হলো দেখি। একদম কমপ্লিট হয়ে গেছে, সুন্দরভাবে সেট হয়ে গেছে দেখুন। হ্যাঁ, তলা থেকেও ক্রিসপি, ওপরটা সফট নরম। আমি তুলে ফেলছি একটা প্লেটে পরিবেশনের জন্য। আরও একটা ছিল, সেটাকেও তুলে নিলাম। কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। একটা কমেন্ট পেলে না প্রচণ্ড আনন্দ হয় জানেন। বলবেন কিন্তু কেমন হয়েছে। আর আপনার বাড়ির বাচ্চা, ছোট সদস্য বা বড়রা যাকে পারবেন করবেন, নিজেও করে খাবেন। কেমন লাগলো বলতে কিন্তু ভুলবেন না। আজকের মতন এখানেই বিদায় নিলাম।